আমার কিন্তু একটা পার্সেল আসছে, কি আনন্দ! হ্যালো বন্ধুরা, দেখো আমার মানে এতগুলো পার্সেল এসেছে, তো তোমাদের সাথে আনবক্সিং করে দেখাই পার্সেলগুলোর মধ্যে কি আছে। তো এখন আমি তোমাদের সাথে একটাই পার্সেল শেয়ার করছি। আর আমার ক্যামেরাম্যান কে জানো? আমার বাবু আজকে আমাকে ক্যামেরা ওপেন করে দিচ্ছে। তো আমি এটাই কিনেছি কি সেটাই তোমাদের সাথে খুলে শেয়ার করব। তো একটাই এখন আমি আপাতত খুলে দেখাচ্ছি, কারণ ক্যামেরাম্যান কেমন ক্যামেরা করে দেয় সেটা দেখার বিষয়, তাই একটাই আপাতত খুলে আমি দেখাচ্ছি যে এর মধ্যে কি আছে। তো দেখো আমি কি নিয়েছি। আমি তো জানোই মেকআপ প্রোডাক্ট কিনতে খুবই ভালোবাসি। তো ফার্স্টেই এত বড় একটা বিল কি কিনেছি, এত বড় বিল দেখলে হবে না, এর মধ্যে কি আছে সেটাও জানার বিষয় আছে, তাই না? তো এর মধ্যে আছে আমার খুবই একটা এক্সপেন্সিভ জিনিস, এক্সপেন্সিভ। ওই দেখো, তো এর মধ্যে রয়েছে এই যে আমি একটা সেটাফিলের ক্লিনজার কিনেছি আমার বরের কিডনি বিক্রি করে। এই যে সেটাফিলের ক্লিনজার কিনেছি, আর ক্লিনজারের সাথে আমায় ফ্রি দিয়েছে সেটাফিলের ময়শ্চারাইজার। আমার অলরেডি এই ময়শ্চারাইজার অনেক বড় আছে, বিগত দুই তিন বছর আমার কিনতে হবে না সেটাফিলের ময়শ্চারাইজার, তাও আমাকে ফ্রি দিয়েছে। আর কিডনি বিক্রি করা এটা। তো তোমরা কে কে সেটাফিল মাখতে ভালোবাসো বলো। আমি বড়লোক না ভাই, আমার বর বড়লোক। টাটা, বাই বাই। এরকম ভিডিও।